তো গাইস ভিডিওটা এখান থেকে স্টার্ট করার মূল উদ্দেশ্য হচ্ছে এতগুলো অর্ডার না গাইস। তো আপনারা পিছের দিকে যদি একটু দেখেন ভাই, দেখেন আমার সুপার মার্কেটে ভাই কত ভিড়, ঠিক আছে? মানে ভাই এত ভিড়, ঠিক আছে, যে আমি নিজেও ঢুকতে পারি না। আর এখানে চার চারটা ম্যানেজার রাখছি ভাই, তাও ওরা ভাই কুলায় পারতেছে না টাকা আদান প্রদান করাতে, ঠিক আছে? তো এখানে আমার মাল জিনিস আমি এই কয়টা লাগাইছি, তো আমার কাছে ভাই টাকা অফুরন্ত আছে, ঠিক আছে? তো ভাই সত্যি কথা বলতে এটা হ্যাক ভার্সন, ঠিক আছে, মানে আনলিমিটেড টাকা। তো আমি এটা দেখতে চাই যে এই গেমটা আমি কয়দিনে শেষ করতে পারি, ঠিক আছে? তো আর ভাই এইখানে দেখেন ভাই, ওরে ভাই সব ভিড় কত দেখতে পাচ্ছেন ভাই, এখানে গাড়িও আছে। আর এটা হচ্ছে আমার গ্যাস স্টেশন, মানে এখান থেকে পাম্প আর কি তেল নেয় গাড়িতে। তো এখানে ভাই কিছুক্ষণ পর পর আমাকে তেল অর্ডার করতে হয়, কারণ ভাই চার চারটা গাড়ি এক লগে তেল নেয় ভাই, ঠিক আছে? তো তেল তো এমনি শেষ হয়ে যাওয়ার কথা। আর এইদিকে ভাই আমার লেভেলটা হচ্ছে 12 লেভেল, ঠিক আছে? তো আমি আরেকটা জিনিস দেখব যে ওই পাশে একটা সুইমিং পুল আছে, ওইটা 15 লেভেল হলে খুলবে, ঠিক আছে? তো আমি এটা দেখবো যে সুইমিং পুলটা খুললে কি হয়। আর এখানে ভাই আমি এত জিনিসপাতি অর্ডার করে ফেলছি, ঠিক আছে, আমার নিতে নিতে হাতটা ব্যথা হয়ে গেছে। এখানে আমার একটা ওয়ার্কার রাখলে হয়তো ভালো হতো। আর এখানে ভাই আরেকটা জিনিস, এর আগে দেখছিলেন 3টা রুম, ঠিক আছে? তো এখন দেখেন ভাই কয়টা রুম ভাই, আমি ভাই সব কয়টা রুম কিনে ফেলছি। তো এই দেখেন এখানে একটা রুম, এটা এখন ঢোকা যাচ্ছে না, তো এটা এখন ক্লিন করবে ক্লিনার, ঠিক আছে, এই যে যাচ্ছে। তো এখানে দেখেন আরেকটা রুম আছে ভাই, সব কটা ভাই ভিআইপি রুম, ঠিক আছে? আমি সব দামি দামি জিনিসপাতি লাগাইছি ভিতরে। তো দেখেন ভাই কতগুলো রুম, এই পাশে আরও 2টা রুম আছে, ঠিক আছে? তো এটাও খালি হয়ে গেছে। তো এই পাশে আরেকটা রুম আছে, ঠিক আছে? তো আমি ওইদিকে আরও কিনেছি ভাই, সব কটা আমি কিনেছি, কিন্তু ভাই এখন ওইগুলাই রং টং বেড মেড এসব কিছুই লাগাই নাই, ঠিক আছে? তো যখন সব কয়টা রুমে করবো না ভাই এপিক লাগবে ভাই, এখনই এপিক লাগতেছে। তো আপনারা তো দেখছেনই ভাই কত ভিড়, ঠিক আছে? তো আমি আবারও আমার ওই পাশে চলে যাই। তো ভিডিওটা আমি বেশি লম্বা করব না, ঠিক আছে? ভিডিওটা বেশি লম্বা করলে হয় কি আপনারাও দেখতে চান না, বোর হয়ে যান। তো এটা 12 লেভেল হলে খুলবে, কিন্তু আমার তো 12 লেভেল হয়ে গেছে। যাই হোক আমরা একটু ওদিকে যাই, ঠিক আছে? এখানে তো ভাই গাড়ি আসা যাওয়া করতেই থাকে, তো আমি একটু সাউন্ডটা কমাইনি গেমে, ঠিক আছে? মানে একবারে অফ করে দিই তাহলে ভালো হবে। তো এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি তো আসা যাওয়া করতেই রয়েছে। এই যে দেখেন আমি যেই জিনিসটা বলছিলাম যে 15 লেভেল হলে এই সুইমিং পুলটা আমি খুলতে পারবো, ঠিক আছে? তো আমার আপাতত 12 লেভেল আছে, তো আমি মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা যদি আমি বসে গেম প্লেটা করি, ঠিক আছে, তাহলে 15 লেভেল আমার ইজিলি হয়ে যাবে। আর এখানে তো আপনারা ভিড় দেখতেই পাচ্ছেন ভাই, গেমটা কত এপিক লাগতেছে, ঠিক আছে? তো ভিডিওটা আমি বেশি বড় করব না, ঠিক আছে, 3 মিনিটের আশেপাশে রাখবো। তো আমরা একটু রিসিপশনে গিয়ে দেখি অবস্থা কি ভাই। আগে তো ভাই এই পিছন পর্যন্ত ভিড় থাকতো, ঠিক আছে, এই পর্যন্ত আগে ভিড় থাকতো, আর এখন ভাই 4-5 জন সিরিয়ালে দাঁড়ায়। তাছাড়া রুম তো আমার 8-9টা এমনিই আছে, ঠিক আছে? তো এখানেও ভালো কাজ করতেছে।
তো মোটামুটি ভাই টুকটাক আমার এই রেস্টুরেন্ট গ্যাস পাম্প যাই বলেন, ঠিক আছে, এটা মোটামুটি ভালো চলতিছে, ঠিক আছে। আর এখান থেকে আমি থাম্বনেলটা নিয়ে এসেছিলাম। তো ভিডিওটা এইটুকুই ছিল, যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন, আর হ্যাঁ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দাঁড়ান গাইস, এটার পার্ট 3 আনবো নাকি আপনারা বলে যাবেন, ঠিক আছে।